সামাজিক সম্প্রদায়ে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ গেম চেঞ্জার অ্যাওয়ার্ড 2024-এ ভূষিত হয়েছেন বাংলাদেশি আমেরিকান রেবেকা ইসলাম। যুক্তরাষ্ট্রের মিশিগানে কমেরিকা ব্যাংক ও ট্রাইগার গেম টিমের উদ্যোগে এ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও এশিয়ান সম্প্রদায়ের নেতাদের তাদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ চার ব্যক্তিকে এ সম্মাননা দেওয়া হয়। তাদের মধ্যে অন্যতম ছিলেন এপিআইএ ভোট মিশিগানের নির্বাহী পরিচালক রেবেকা ইসলাম। সোমবার 13 মে স্টেডিয়ামে খেলা চলাকালীন হাজার হাজার দর্শকের উপস্থিতিতে রেবেকাকে তার ব্যতিক্রমী নেতৃত্ব এবং তার সম্প্রদায়ের প্রতি উৎসর্গের স্বীকৃতিস্বরূপ গেম চেঞ্জার অ্যাওয়ার্ড ও 1000 ডলারের চেক তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় রেবেকার পরিবার, বন্ধু বান্ধব এবং সহকর্মীরা সহ স্টেডিয়ামের হাজার হাজার দর্শকের করতালির মধ্যে অ্যাওয়ার্ড গ্রহণ করেন তিনি।